আওয়ামী লীগের লুটপাট আর দুর্নীতির পুনরাবৃত্তি করা যাবে না, বলছেন মঈন খান। এদিকে বিএনপি ও আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে বলছেন কর্নেল অলি। জানাব, ইনকিলাব মঞ্চের কর্মসূচি ঘিরে সংঘর্ষ, সরকারের বিবৃতি। দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আমরাই হাসিনার মসনদ কাঁপিয়ে দিয়েছি, বলছেন হান্নান মাসুদ।
নির্বাচন পরবর্তী bangladesh হবে উড়ন্ত bangladesh, বলছেন শফিকুর রহমান। ভোলায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত অন্তত ১০ জন।
এবং সর্বশেষ জানাব, পাটোয়ারির ইশতেহারে চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
আওয়ামী লীগের লুটপাট আর দুর্নীতির পুনরাবৃত্তি করা যাবে না, বলছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নরসিংদী ২ আসনের ধানের শীষের প্রার্থী ড মঈন খান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে এই দেশকে উন্নত বিশ্বে একটি সম্মানজনক জাতি হিসেবে পরিচিত করতে কাজ করে যাবে, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, লুটপাট আর একদলীয় স্বৈরশাসন। মঈন খান বলেন, দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগ যে ব্যবস্থায় লুটপাট আর দুর্নীতি করে গেছে দেশে, আর সেই ব্যবস্থা ফিরে আসতে দেওয়া যাবে না। বিশ্বের বুকে bangladesh কে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করাই বিএনপির লক্ষ্য। বিএনপি ও আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে বলছেন কর্নেল অলি। বিএনপি ও আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে মন্তব্য করে লিবারাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, আমি বিএনপি নেতাকর্মীদের বলছি, তোমরা লেখাপড়া করো আর গুন্ডামি চলবে না। ড মোহাম্মদ শফিকুর রহমানের সাথে বেয়াদবি করা চলবে না। বিএনপিকে ভোট দিলে ঋণ খেলাফি, সন্ত্রাসী ও মাস্তানদের হাতে চলে যাবে। ১১ দল ক্ষমতায় গেলে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে জানিয়ে তিনি বলেন, ঋণ খেলাফিদেরকে গ্রেপ্তার করব। দেশটাকে বাঁচাতে যুবকদের এগিয়ে আসতে হবে। bangladesh এর অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। যারা ভারতের গোলামি করে তাদেরকে আর ভোট দেবেন না। তিনি আরও বলেন, আমি ড শফিকুর রহমানকে অনুরোধ করব, ক্ষমতায় গেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়াবেন, শিক্ষিত ও বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এখন জাতিকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি দুর্নীতিবাজদের ভোট দেবেন নাকি ন্যায় ইনসাফের পক্ষে ভোট দেবেন।
জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জনসভায় প্রধান বক্তা ছিলেন। তিনি বলেন, এ নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটি bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। bangladesh টিকবে কি টিকবে না তা নির্ধারণের নির্বাচন এটি বলে মন্তব্য করেন তিনি। ইনকিলাব মঞ্চের কর্মসূচি ঘিরে সংঘর্ষ, সরকারের বিবৃতি। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি ২০২৬ বিকেল পরে ইনকিলাব মঞ্চের বিক্ষোভে পুলিশের বল প্রয়োগ নিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রথম দিকে কিছু না বললেও পরবর্তীতে পুলিশকে জলকামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করতে এবং লাঠিপেটা করতে দেখা গেছে। এ ঘটনায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের এই বিবৃতিটি হুবহু তুলে ধরা হল। শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচারের দাবিতে ৫ই ফেব্রুয়ারি ২০২৬ বিকেল থেকে ইনকিলাব মঞ্চের ব্যানারে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিক্ষোভ শুরু হয়। যমুনা ও এর আশেপাশের এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথম দিকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো ধরনের বল প্রয়োগ করেনি। শুক্রবার বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করলে এবং এক পর্যায়ে জলকামানের উপরে উঠে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। সরকার স্পষ্টভাবে জানাচ্ছে যে এই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের গুলি ছোড়েনি বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেছে।
দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আমরাই হাসিনার মসনদ কাঁপিয়ে দিয়েছি, বলছেন হান্নান মাসুদ। ১১ দলীয় জোটের নোয়াখালী ৬ হাতিয়া আসনের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমাদেরকে দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আমরাই হাসিনার মসনদ কাঁপিয়ে দিয়েছি। হান্নান মাসুদ বলেন, এখন আমাদের পথে ঘাটে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। যারা ৫ আগস্টের আগে পালিয়েছিল, তখন আমরা রাজপথে থেকে তাদের পক্ষ হয়ে লড়েছি। আমরা কখনো মাথা নত করব না। এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সরকারের। তিনি আরও বলেন, ফেরি আমাদের অধিকার ছিল, আমরা ভিক্ষা হিসাবে আনিনি, অধিকার হিসেবেই পেয়েছি। নির্বাচন পরবর্তী bangladesh হবে উড়ন্ত bangladesh, বলছেন শফিকুর রহমান। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ১২ তারিখের নির্বাচনের পর bangladesh হবে একটি উড়ন্ত bangladesh, লাল কার্ড দেখিয়ে দেওয়ার bangladesh. তরুণরা হবে সেই উড়ন্ত bangladesh এর পাইলট, আর আমরা হব যাত্রী।
গণভোটে হ্যাঁ ভোটে জনগণকে আহ্বান জানিয়ে তিনি বলেন, গণভোটে হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। জামায়াত আমির বলেন, অতীতে অনেক মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। আমার দেশে 28 লাখ কোটি টাকা চুরি করে পাচার করেছে স্বৈরাচার সরকার। এই টাকার মালিক জনগণ। আল্লাহ আমাদের সুযোগ দিলে আর কাউকে লুটপাট করতে দেব না। যুবকদের উদ্দেশ্যে তিনি বলেন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা বেকার ভাতা চায়নি, তারা কাজের অধিকার চেয়েছিল। আমরা যুব সমাজকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ তাদের সঠিক শিক্ষা এবং পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে পেশাগত দক্ষ করে তোলা হবে। এরপর তাদের হাতে যোগ্য সম্মানজনক কাজ তুলে দেওয়া হবে। তিনি স্পষ্ট করেন যে যোগ্যতা ও দেশপ্রেমই হবে সরকারি চাকরিতে নিয়োগের একমাত্র মাপকাঠি। ভোলায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত অন্তত 10 জন। ভোলার মনপুরায় বিএনপি ও জামায়াতে ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 10 জনের আহতের খবর পাওয়া গেছে। আহতদের মধ্যে 9 জনের নাম জানা গেছে। তারা হলেন মোহাম্মদ গনি মাঝি ও তার মা, রাসেল হাওলাদার, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ রুবেল, তারেক, মাওলানা শরীফ ও মোহাম্মদ সাদ্দাম। জামায়াতে ইসলামের উত্তর সাকুচিয়া ইউনিয়ন সেক্রেটারি আব্দুর রাহিমের অভিযোগ, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ভোট চাইতে গেলে বিএনপির লোকজন বাধা দেয়। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এতে জামায়াতে ইসলামের 5 জন আহত হন। অন্যদিকে একই ইউনিয়নের বিএনপির সিনিয়র সভাপতি কামাল উদ্দিন বলেন, ভোট চাওয়ার নামে জামায়াতের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালান। এতে বিএনপির 3-4 জন নেতাকর্মী আহত হন। এই বিষয়ে মনপুরা থানার ওসি শেখ ফরিদউদ্দিন বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণাকে কেন্দ্র করে সামান্য সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নৌবাহিনীও ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে কেউ কোনো লিখিত অভিযোগ দেননি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।